আমরা তো সবসময় রাধাকৃষ্ণের প্রেম নিয়ে বলি, তবে আমরা কতজন রাধাকৃষ্ণের বিচ্ছেদ নিয়ে বলি ভাবুন তো? রাধাকৃষ্ণের প্রেম যেমন অতীব সুন্দর, তেমনি রাধাকৃষ্ণের বিচ্ছেদ হল অতীব কষ্টের। আমাদের ভালোবাসার বিচ্ছেদ হলে আমরা ভগবানকে দোষারোপ করি। আচ্ছা ভাবুন তো, ভগবানের যখন বিচ্ছেদ হয়েছিল সেই সময়টা কেমন ছিল? চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের বিষয় রাধাকৃষ্ণের বিচ্ছেদ কেমন হয়েছিল। রাধাকৃষ্ণের বিচ্ছেদ হওয়ার পিছনে কারণটাই বা কী? তবে বলবো, ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখে দেবেন রাধে রাধে। রাধাকৃষ্ণের প্রেম নিয়ে যেমন নানান কাহিনী আছে, তেমনই তাদের বিরহ নিয়েও নানান কথা শোনা যায়। কথিত আছে, কৃষ্ণ যখন মথুরায় গমন করেন তখন রাধা ও ব্রজবাসীদের জন্য ছিল একটি বড় দুঃখজনক ঘটনা। তবে দূরত্ব বাড়ার কারণে তাদের মধ্যে প্রেম ও ভক্তির গভীরতা আরও বেড়ে যায়। রাধাকৃষ্ণের এই বিচ্ছেদ লীলারই একটি অংশ। কৃষ্ণ ও রাধা পারস্পরিক প্রেম প্রণয়ের পরই জানতেন তাদের শেষ মুহূর্ত এসে গেছে, এবং তারা যখন এই বিষয়টি উপলব্ধ করে তখন কৃষ্ণ রাধাকে কিছু দিতে চেয়েছিলেন। তবে রাধা প্রথমে অস্বীকৃতি জানান যে কৃষ্ণের থেকে তার কিচ্ছুটি চায় না। তবে তারপরে তিনি নিতে রাজি হন। তাই ভালোবেসে কৃষ্ণ তার সুরের বাঁশি বাজানো শোনাটাই ছিল রাধার শেষ ইচ্ছে। কৃষ্ণ তার বাঁশিটিকে রাধাকে উৎসর্গ করে দিয়েছিলেন। কৃষ্ণের বাঁশি ছিল রাধাকে দেওয়া শেষ উপহার। এবং রাধার সাথে বিচ্ছেদ হওয়ার পরে তিনি আর কখনোই বাঁশি বাজাননি। তবে একটি আরও গভীর কাহিনী আছে। পুরাণ মতে ভৃগু ঋষি অভিশাপ দেন ভগবান বিষ্ণু ও তার স্ত্রী লক্ষ্মীকে যে তারা কোনো এক জন্মে বিচ্ছিন্ন হয়ে যাবেন। এর পেছনেও একটি বড় কাহিনী আছে। যদি বলেন অন্য কোনো দিন শোনাবো, শুনতে চাইলে কমেন্টে জানাবেন। তো যখন ভৃগু ঋষি ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীকে অভিশাপ দেন। তারপরে মানব জগতে যখন বিষ্ণু কৃষ্ণরূপে অবতীর্ণ হন, তখন লক্ষ্মীরূপী রাধার সাথে কৃষ্ণের বিচ্ছেদ হয় এবং তাই এই কারণটিকে সবথেকে বড় কারণ হিসেবে দেখা যায় রাধাকৃষ্ণের বিচ্ছেদ হিসেবে। তবে কৃষ্ণ রাধার পরিবর্তে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন ঠিকই, তবে তার মনে, তার অন্তরে একমাত্র বসবাস করত রাধা। তাই জন্যই তো আমরা কৃষ্ণ রাধা বলি না, আমরা সবসময় বলি রাধা কৃষ্ণ। কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কৃষ্ণের আগে থাকবে রাধা। কৃষ্ণকে ডাকলে কৃষ্ণ সেভাবে সাড়া দেবেন না, কিন্তু যদি কোনো ভক্ত কৃষ্ণের আগে রাধাকে ডাকে, তবে কৃষ্ণ ভক্তের ডাকে সাড়া দিতে বাধ্য। তাই তো আমি বারবার বলি, সব সময় বলি, বলো রাধে রাধে, লেখো রাধে রাধে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।